وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। বুদ্ধিমন্তপুর মহিউসুন্নাহ ইসলামী যুব সংস্থার উদ্যোগে আল্লাহ মাহফিল তুমি মঞ্জুর করে নে, হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদরে উহুদে খন্দক মুতাহনাইন আল্লাহ আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবী সাহাবা আজমাইন শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে আহলে বাইতে রাসূল ইমাম হুসাইন সঙ্গী সাথীরা যারা শহীদ হয়ে ঘুমায় গেলেন সকলার খেদমতে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, উলামা, ফুদালা, সুলতানুল আউলিয়া হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররিদি, তিনশো ষাট আউলিয়া সহ মৌলভীবাজার শহরে শাহ মুস্তাফা আল হাসানিউল হুসাইনি, শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যত অলিয়া উলিয়া ঘুমায় গেল আমার পীর আমার হুজুর কেবলা জান সহ সকলার হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। কারো বাবা নাই রে, কারো মা নাই, কে জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ বাবা মার কবরগুলি বুদ্ধমন্ত্রীপুর যত মানুষ কবরে কবরে ঘুমায় গেল, বুদ্ধিমন্তপুরের কবরের গোস্থানে যত মানুষ কবরে ঘুমায় গেল আল্লাহ সকলার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ইসলামী যুব সংস্থাকে কবুল করো, প্রত্যেক সদস্যের উপর তোমার রহমত নাজিল করো আল্লাহ। আসমানি বালা জমিনে হাওয়ায় রুহাই বালা থেকে সবাইকে বাঁচায় দাও আল্লাহ। ইয়া রাব্বি, জীবনের গুনাহ মাফ না করে কবর দেশে ডাক দিও না গো আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত না করে কবরে ডাক দিও না গো আল্লাহ। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি।
রব্বুল আলামিন তোমার হাবিবের জিয়ারত আমরা নসিব করো আল্লাহ। আজকের তাবারক রোগীর সেবা হিসেবে কবুল করো আল্লাহ। আগামী বছরের জন্য যারা যেই যেভাবে নিয়ত করলেন, মায়ের কথা বাবার কথা মনে করে যারা দিলেন আল্লাহ, অসুস্থতার কথা মনে করে যারা আগামী বছরের নিয়ত করলেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিদেশ থেকে প্রবাস থেকে আমার ভাইরা যারা সহযোগিতা করলেন আল্লাহ, প্রবাস জীবনে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অসুখ বিসুখ থেকে তাদেরকে বাঁচাও আল্লাহ। যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। দেশে ব্যবসা বাণিজ্য রুটি রুজির মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা, কঠিন মৃত্যুর যন্ত্রণা আসবে, তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক চোখের সামনে ভাসায় দিও। আরে জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।